বন্ধুরা, আপনারা কি purplle নতুন অ্যাকাউন্ট খুলতে চান? অ্যাকাউন্ট খুলে purplle শপিং করতে চান, কিন্তু আপনি হয়তো জানেন না যে কোথা থেকে কিভাবে purplle নতুন অ্যাকাউন্ট খুলতে হয়। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন দেখানো যাক।
বন্ধুরা, আপনারা যদি সঠিক নিয়মে purplle Account খুলতে চান তাহলে আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে আপনারা সার্চ বারে লিখবেন পার্পেল। পার্পেল লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপসটি চলে আসবে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে, অর্থাৎ আপনাদের লোকেশনের পারমিশনটি চাইবে। তো আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা পুনরায় অ্যালাউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা আপনাদের ফোন নাম্বারটি এখানে দেখতে পাবেন, অর্থাৎ অটোমেটিকলি নিয়ে নেবে। আপনারা যদি এই নম্বরে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা এখানে ইউজ নাম্বারে ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে পারেন। আর আপনারা যদি অন্য ফোন নাম্বারে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা এখানে ইউজ অ্যানাদার মোবাইল নাম্বার বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি এখানে এই নম্বরেই অ্যাকাউন্টটি খুলব। তো আমি এখানে ইউজ নাম্বারে ক্লিক করছি। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে আপনাদের নাম দেবেন, ইমেল দেবেন, ডেট অফ বার্থ দেবেন, মেল না ফিমেল সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে এক এক করে দিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আপনারা purplle নতুন অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছেন। এর ফলে আপনাদের ইচ্ছে মতন জিনিস আপনারা এখান থেকে শপিং করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে।